আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইন থেকে টাকা ইনকাম করছেন বা ফ্রিল্যান্সিং শুরু করতে চান? তাহলে একটি Payoneer account আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে খুব সহজেই 2025 সালের নতুন নিয়মে কিভাবে একটি Payoneer account তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনাদের মোবাইল ফোন বা পিসি থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং এখানে সার্চ করবেন পেওনিয়ার লিখে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখানে ক্লিক করেও আপনারা সেম ওয়েবসাইটে চলে আসতে পারেন। এখানে আসার পরে এখানে উপরে রেজিস্ট্রেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাদের যে অ্যাকাউন্ট খুলবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করেন বা ফ্রিল্যান্সার হন তাহলে আপনারা সিম্পলি ফ্রিল্যান্সার অনলাইন প্রফেশনাল এই অপশনটি সিলেক্ট করবেন। তো এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন receive money from international clients O freelancer market place, আর এই সাইডে আছে পেইং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। তো আমরা যেহেতু অনলাইনে কাজ করে ইনকাম করবো এবং সেই পেমেন্ট নেব, সেজন্য আমরা প্রথম যে অপশনটা আছে এটিকে একটি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি অপশন চলে আসবে। এখানে আপনাদের ইনকামের রেঞ্জ যেমন সেই অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে 1000 থেকে 4999 পর্যন্ত ক্লিক করে দিচ্ছি। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিবন্ধন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের সাইন আপের জন্য একটি ফর্ম দেওয়া হবে। ফর্মটি আপনাদের এনআইডি কার্ড বা পাসপোর্ট অনুযায়ী ফিল আপ করতে হবে। আপনাদের যদি নিজস্ব কোনো বিজনেস থাকে তাহলে আপনারা সেই বিজনেসের ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর যদি বিজনেস না থাকে তাহলে আপনারা simply no my business is not registered এটা ক্লিক করে আপনারা সিম্পলি আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী সব কিছু ফিল আপ করে নেবেন। তো আমি এগুলো ফিল আপ করে ফিরে আসছি। আপনারা প্রথমে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের first name, last name, email address এবং সেম ইমেল অ্যাড্রেসটি আবার দিবেন এবং আপনাদের যে ডেট অফ বার্থ আছে সেটা দিয়ে সিম্পলি নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে একটি জিনিস খেয়াল করবেন, আপনাদের যেন কোনো কিছু ভুল না হয়। যদি ভুল হয় পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। তারপর এখানে নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন।
এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের যে কন্ট্যাক্ট ডিটেলস আছে সেটা দেওয়া লাগবে। তো উপরে আপনাদের যে কান্ট্রি থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেটা সিলেক্ট থাকবে। যদি সিলেক্ট না থাকে আপনারা সিম্পলি এখানে ক্লিক করে আপনাদের যে কান্ট্রি সেটা সিলেক্ট করে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন স্টেট অ্যান্ড নাম্বার, এখানে আপনাদের যে লোকেশন সেটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি আমার লোকেশনটি দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন মোবাইল নাম্বার। এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে নিচে সেন্ড কোড নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এতে করে আপনার যে মোবাইল নাম্বারটি দেবেন সেখানে একটি কোড যাবে এবং সেই কোডটি ভেরিফিকেশন করে এখানে বসিয়ে দিয়ে সিম্পলি নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। তো আমি প্রসেসিংটা কমপ্লিট করে আবার ফিরে আসছি। কন্ট্যাক্ট ডিটেলস সাবমিট করার পরে আপনাদের সামনে সিকিউরিটি ডিটেলস নামে একটি অপশন চালু হবে। এখানে আপনারা আপনাদের যে ইউজার নেম সেটি দেখতে পাবেন এবং এর নিচে আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনারা এখানে আপনাদের মতো নিজেদের মতো করে একটি পাসওয়ার্ড সেট করে দেবেন এবং এর নিচে রি-এন্টার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আবার এখানে দিয়ে দেবেন এবং এখান থেকে একটি সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে আপনার সিকিউরিটি কোশ্চেনের যে অ্যান্সার সেটি দিয়ে দেবেন। নিচে আইডি ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটি সেটি এখানে দিয়ে সিম্পলি নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটা দুইটা ক্যাটাগরি দেখাচ্ছে, পার্সোনাল অ্যাকাউন্ট আর বিজনেস অ্যাকাউন্ট। এটা যেহেতু আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট, তো আমাদের পার্সোনাল অ্যাকাউন্টে টিকমার্ক দেওয়া আছে এবং নিচে আমাদের কান্ট্রি, মানে আমাদের ব্যাংকের কান্ট্রি কোনটা, আমাদের কোন দেশে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে, আমার ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশে, তো আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে এবং আমাদের কারেন্সি বিডিটি। এরপর নিচে আপনাদের ব্যাংকের যে নাম সেটা সিলেক্ট করতে বলতেছে। তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনাদের ব্যাংকটির যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের নামটি এখানে দিয়ে দেবেন। ব্যাংক অ্যাকাউন্টে যে নাম দেওয়া আছে সেই নাম এবং আপনাদের এই অ্যাকাউন্টের নামটি কিন্তু সেম হতে হবে, এটা আপনারা চেঞ্জ করতে পারবেন না, এটা এখানে অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটি সেটি এখানে দিয়ে দেবেন এবং আইডি নাম্বারটি এখানে দিয়ে সিম্পলি নিচে দুইটা এগ্রি অপশন আছে, দুটাতে টিক মার্ক করে দিয়ে নিচে যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। 24 ঘন্টা পরে আপনাদের অ্যাকাউন্টটি যদি সবকিছু ঠিকঠাক থাকে 24 ঘন্টার ভিতরে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। এতে করে আমার সকল নতুন ভিডিও আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।